আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মুসলমান ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সেটা হচ্ছে আজকে এই যে ভিডিওটি দেখতে পারতেছেন, এখানে যে আয়োজন করা হচ্ছে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হইতে হইতেছে। এখানে হাউজিং কলোনি কর্ণফুলী ইপিজেড চট্টগ্রাম পতেঙ্গা থানা হাউজিং কলোনি রোডে মাঝখানে হোসেন আহমদ পাড়ায় একটি বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হইতেছে। আজকে অত সুন্দর রাত্রেবেলা সেখানে কাজ চলতেছে। আগামীকাল বিকাল থেকে ওয়াজ মাহফিল শুরু হবে, সে উদ্দেশ্যে এখানে আমি আসলাম একটু দেখার জন্য। সাথে আমার ছেলে আসছে এবং আমার মেয়ে আসছে। রাত্রে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই জায়গাটা, সেজন্য আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আসলাম। আপনারা যদি আসেন অবশ্যই অনেক সুন্দর লাগবে। আগামীকাল আপনাদের সবাইকে দাওয়াত রইল হোসেন আহমদ পাড়ায় এক ওয়াজ দোয়ার মাহফিলের। এখানে islamic গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলা হবে, allah তাআলার উদ্দেশ্যে, আমাদের নবীজির উদ্দেশ্যে এবং কোরআন মাজিদের ভিতরে যে তাফসির আছে সেই তাফসিরগুলো সে এখানে পরিবেশন করবে। তো আমার মেয়ে এবং ছেলেকে নিয়ে আসলাম। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন মাহফিলে। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ দিলে আগামীকাল আমার ছেলে মেয়েদেরকে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সবাইকে দাওয়াত রইল। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে শেয়ার করে দিলে ভালো হবে, কারণ আগামীকাল মাহফিল সবাই এটা দেখতে পারবে। ধন্যবাদ।